বিগ ব্রেকিং, বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ নিয়ে রিয়াদ ভাইয়ের পারফরমেন্সে স্রেফ বোমা ফাটিয়ে দিলেন ইমরুল কায়েস। জানিয়ে দিলেন রিয়াদ ভাইয়ের জায়গায় অন্য কেউ থাকলে ম্যাচটা হারতাম। বিস্তারিত জানুন শেষ পর্যন্ত। অসাধারণ এক জয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু করল বাংলাদেশ। উনিশতম ওভারে বাংলাদেশকে জেতাতে বিশাল ভূমিকা পালন করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার অনবদ্য ইনিংসে গুরুত্বপূর্ণ দুই পয়েন্ট পেয়েছে লাল সবুজের দল। ম্যাচ শেষে মাহমুদুল্লাহর ভূয়সী প্রশংসা করেছেন ইমরুল কায়েস। বাংলাদেশকে জেতানোর ম্যাচে তেরো বলে ষোলো রান তুলে অপরাজিত থাকেন মাহমুদুল্লাহ। যদিও শ্রীলঙ্কার ছুড়ে দেওয়া একশো পঁচিশ রানের লক্ষ্যে পৌঁছতে খুবই কার্যকরী ছিল সেই ইনিংস। ম্যাচ জিততে শেষ দুই ওভারে এগারো রান প্রয়োজন ছিল বাংলাদেশের, তবে উইকেট বাকি ছিল কেবল দুটি। সেরকম পরিস্থিতিতে দাসুন শানাকার করা উনিশতম ওভারের প্রথম বলেই ছক্কা হাঁকান মাহমুদুল্লাহ। সমীকরণ নেমে আসে এগারো বলে ছয় রানে। এরপর তানজিম হাসান সাকিবকে নিয়ে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যান মাহমুদুল্লাহ। ইমরুলের মতে তার জায়গায় অন্য কোনো ব্যাটার থাকলে ম্যাচটি হেরে যেতে পারত বাংলাদেশ। এক রিভিউ শোতে আলোচনায় ইমরুল কায়েস বলেছেন, দেখেন অভিজ্ঞতা অনেক বড় ব্যাপার। মাহমুদুল্লাহ ভাইয়ের জায়গায় এখানে যদি অন্য কেউ থাকতো, যদি কোনো টপ অর্ডার ব্যাটার থাকতো বা প্রপার মিডল অর্ডার ব্যাটার থাকতো, তাহলে স্নায়ুর উপর প্রচণ্ড চাপ পড়তে পারত এবং বাংলাদেশ ম্যাচটি হেরে যেত। এখানে রিয়াদ ভাই আবার প্রমাণ করেছেন যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই স্টিল অ্যালাইভ, সে এখনও শেষ হয়নি। আমি মনে করি উনি বাংলাদেশের অন্যতম সেরা ফিনিশার। চলতি বছর স্বপ্নের মতো ফর্ম কাটাচ্ছেন মাহমুদুল্লাহ। এই বছরে এগারো ম্যাচের আট ইনিংসে ব্যাটিং করে একশো তিরানব্বই রান করেছেন অভিজ্ঞ এই ব্যাটার। গড় আটত্রিশ দশমিক ছয় শূন্য এবং স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ দশমিক নয় ছয়। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের আগে থেকেই অসাধারণ ছন্দে আছেন আটত্রিশ বছর বয়সী এই ব্যাটার। ইমরুল মনে করেন তার মতো ব্যাটার বাংলাদেশে এখনও তৈরি হয়নি। এরকম ব্যাটার আমাদের এখন পর্যন্ত তৈরি হয়নি। রিয়াদ ভাই যেভাবে দু হাজার তেইশ বিশ্বকাপ থেকে খেলে যাচ্ছে, আমি তাকে লক্ষ্য করেছি। আমার সাথে সে একসাথে ঘরোয়াতে খেলেছে, বিপিএলেও দেখেছি তার যে ব্যাটিংয়ের যে নিবেদন সেটা পুরোই আলাদা। এটা আমার মনে হয় অভিজ্ঞতা থেকেই তৈরি হয়েছে। দেখুন, একটা ছেলে অনেকদিন খেলতে থাকলে তার নিজের জন্য কোনো চিন্তা থাকে না। সে চিন্তা করে আমার কিছুই পাওয়ার নেই, আমি যা করব দলের জন্য। আমার কাছে মনে হয় রিয়াদ ভাই নিজের চাইতে দলের জন্য চিন্তা বেশি করছে। ওই জায়গা থেকে সে ম্যাচগুলো খেলছে, এগ্রেসিভ ব্যাটিং করছে। তাকে আমি কখনো দেখি না এগ্রেসিভ ব্যাটিং করতে প্রথম বল থেকে। সে আগের ক্যারেক্টার থেকে বের হয়ে এসেছে, সে নতুন ভূমিকা পালন করছে। এটা দলের জন্য বড় ব্যাপার। এই জায়গা থেকে আমরা রিয়াদ ভাইয়ের কাছ থেকে ভালো স্ট্রাইক রেট পাচ্ছি। আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপ যখন হবে তখন মাহমুদুল্লাহর বয়স হবে চল্লিশ। ততদিন পর্যন্ত ক্রিকেট খেলা নাও চালিয়ে যেতে পারেন বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা এই ফিনিশার।
ইমরুলও বললেন সেরকম বাস্তবতার কথা। ইমরুল আরও বলেন, রিয়াদ ভাই আর খেলবে কয়দিন? আমার কাছে মনে হয় এটাই তার শেষ বিশ্বকাপ। যদি ভুল না বলি, ওনার ক্যারিয়ারের বিল্ড আপ করার কিছু নেই যে আমাকে আরও দু বছর খেলতে হবে এমনটা না। এজন্য উনি ভয়ডরহীন ক্রিকেট খেলছে। শেষ বিপিএল থেকে দেখেছি উনি খেলাটাকে পরিবর্তন করেছে, একজন টি টোয়েন্টির বিশেষজ্ঞ ব্যাটারের মতো খেলছে, এসে শুরু থেকেই মারছে, ইম্প্যাক্টফুল ইনিংস খেলছে। প্রিয় দর্শক, আপনারাও কি ইমরুল কায়েসের সাথে একমত হবেন? এই পরিস্থিতিতে মাহমুদুল্লাহ যদি ব্যাটিংয়ে না থাকতো তাহলে কি দল হেরে যেতে পারত? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।